আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, কোন নামাজ সর্বোত্তম? প্রশ্নের উত্তরে প্রিয় নবীজি বলেছিলেন, দৈনিক পাঁচ ওয়াক্তের নামাজের পর সর্বোত্তম নামাজ হল রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। আর পবিত্র কুরআন তাহাজ্জুদ নামাজের আয়াতে পরিপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো তোমার অতিরিক্ত দায়িত্ব হিসেবে। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। জান্নাতের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত ব্যক্তিবর্গের বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, তারা রাতে তাদের আরামের ঘুম পরিহার করে এবং মনের মধ্যে ভীতি, আশা ও ভালোবাসা নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দোয়া করে। প্রিয় নবীজি সর্বদাই তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য সাহাবীদের উৎসাহিত করতেন। শেষ রাতে নামাজ পড়ার ফজিলত সম্পর্কে একটি সুন্দর হাদিস আছে, যা নবীজির বাইশ জন সাহাবী দ্বারা বর্ণিত হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আকাশে নেমে আসেন এবং ঘোষণা করতে থাকেন, কে আছে এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছে এমন যে আমার নিকট চাইবে, আমি তাকে তাই দিব। কে আছে এমন আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বিশিষ্ট একজন ইসলামিক পণ্ডিতের মতে, যদি কেউ চায় তার দোয়া কবুল হোক, কিন্তু সে তাহাজ্জুদ পড়ে না, সে আসলে চায় না তার দোয়া কবুল হোক। আপনি যদি সত্যিই চান আপনার দোয়া কবুল হোক, তবে তাহাজ্জুদ নামাজের ফায়দা কেন কাজে লাগাবেন না, যেখানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলে রেখেছেন, আপনি ক্ষমা চাইলে উনি ক্ষমা করে দিবেন, আপনি যা চান উনি তাই দিবেন। কেন তাহাজ্জুদের নামাজ এতটা ফজিলতপূর্ণ? এমন প্রশ্নের উত্তরে প্রিয় নবীজি কয়েকটি কারণ উল্লেখ করেছিলেন। প্রথম কারণটি হচ্ছে, এটি সর্বকালের এবং স্থানের সকল ধার্মিক বা মুমিন ব্যক্তিদের বৈশিষ্ট্য। দ্বিতীয় কারণটি হচ্ছে, তাহাজ্জুদের নামাজ আমাদের আল্লাহ তাআলার নিকটবর্তী করে তোলে। আমরা আমাদের অন্তরের কষ্টের কথাগুলো, আমাদের বায়না, চাওয়া পাওয়াগুলোকে নিয়ে আল্লাহ তাআলার সাথে একান্তে আলাপচারিতায় লিপ্ত হই, যা আমাদের উনার খুব কাছাকাছি পৌঁছে দেয়। তৃতীয় কারণ, এটি আমাদের পাপ করা থেকে বিরত রাখে। আমরা যখন রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করব, তখন দেখব আমাদের দিনটিও আরও বরকতময় হয়ে উঠেছে। এটি অবশ্যই সত্য, রাতে তাহাজ্জুদ আদায় করে দিনের বেলা আমরা মারামারি, হানাহানি, গালিগালাজ, মিথ্যা বলা ইত্যাদি নানা গুনাহের কাজে লিপ্ত হতে পারব না। আর তাই তাহাজ্জুদ নিজেকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। চতুর্থ কারণ, আমাদের করা সকল পাপ ঝরে পড়বে, অর্থাৎ আমরা পাপ শূন্য হয়ে যাব, কারণ তাহাজ্জুদ পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে উনি ক্ষমা করে দেন।
শেষ কারণটি একটি আশ্চর্যজনক আশীর্বাদ। তাহাজ্জুদের নামাজ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বর্তমান আধুনিক চিকিৎসা বিজ্ঞানও নবীজির এই বাণীকে সত্য হিসেবে মেনে নিয়ে বলেছে, তাহাজ্জুদের নামাজ আমাদের ভিতরের সকল অলসতা, উদ্বেগ, বিষণ্নতা এবং চাপ দূর করে শারীরিক ও মানসিক প্রশান্তি নিয়ে আসে। এতে শরীর এবং মন দুটিই সুস্থ থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিদিন তাহাজ্জুদ আদায় করে আপনার সান্নিধ্য এবং ক্ষমা অর্জন করার তৌফিক দান করুন। এই দোয়া রেখে আজকের মতো এখানেই শেষ করছি।